এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
দুর্যোগ কাটতেই দুয়ারে কাঞ্চনজঙ্ঘা। কার্তিকের সকালে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়ে আপ্লুত জলপাইগুড়িবাসীরা। গত কয়েকদিন মেঘ বৃষ্টি, সেই সঙ্গে দুর্যোগের আশঙ্কা নিয়ে রাত কেটেছে জলপাইগুড়িবাসীর। দুর্যোগের মেঘ সরতেই স্বচ্ছ হয়েছে আকাশ। সকালে উত্তর পশ্চিম কোণে চোখ পড়তেই মন ভালো করে দেওয়ার আবহ। নীল আকাশের ক্যানভাস জুড়ে ঘুমন্ত বুদ্ধ। জলপাইগুড়ি শহরের করলা সেতু Teesta spur sports complex rail station থেকে দেখা মিলল বরফে ঢাকা পাহাড় শৃঙ্গের। হিমালয়ান শৃঙ্গকে হাতের নাগালে পেয়ে দৃশ্যবন্দী করার সুযোগ হাতছাড়া করলেন না অনেকেই। এবছর সেপ্টেম্বর মাসের প্রথম দিন জলপাইগুড়ি শহর থেকে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। এরপর ছাব্বিশে সেপ্টেম্বর মাঝে দীর্ঘ কয়েকদিনের বিরতির পর হেমন্তের আবহে বরফে ঢাকা শ্বেত শুভ্র পাহাড় শৃঙ্গ যেন শীতের অনুপ্রবেশ ঘটিয়ে দিয়ে গেল জলপাইগুড়ি শহরবাসীর মনে।
আমরা প্রতিদিন এখানে হাঁটতে আসি।
হ্যাঁ, কি দেখলেন?
তো আজকে যখন মানে এতদিন তো দুর্যোগপূর্ণ একদম অবস্থা ছিল, মানে চারিদিকে একদম মেঘে আচ্ছন্ন ছিল, আজকে এই সকালটা দেখে খুবই সুন্দর লাগছে, মানে মনোমুগ্ধ হয়ে গেল যেটাকে বলে। এত সুন্দর একটা আকাশ।
জলপাইগুড়ি শহরের থেকে
জলপাইগুড়ি শহর থেকে করলা ব্রিজের সামনে থেকে খুব সুন্দর লাগলো।
ভালো লাগলো,
পূর্ব দৃশ্য সকালবেলা আমাদের জন্য এটা একটা বাড়তি পাওনা, অসম্ভব ভালো। এই কাঞ্চনজঙ্ঘার এই রেঞ্জ, ফুল রেঞ্জ আমরা আজকে পাচ্ছি এবং এত দূর থেকেও আমরা এত সুন্দরভাবে পাচ্ছি, এটা আমাদের বাড়তি পাওনা। আমরা যে পাচ্ছি এটা আমাদের আমাদের জন্য আশীর্বাদ। এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকে পাচ্ছি আমরা জলপাইগুড়ি শহর থেকে, আমাদের এই শহর থেকে পাচ্ছি, খুব ভালো লাগছে।
জলপাইগুড়ি শহরের থেকে ভালো লাগছে,
এমনি প্রতিদিন দুর্যোগের মধ্যে প্রতিদিন ঘুরতে বেরোনোর পরে দুর্যোগ অন্ধকার মেঘলা থাকে, আর আজকে যেমন দেখতে খুব ভালো লাগছে, যেমন কাঞ্চনজঙ্ঘা আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি, দূরের থেকেই দেখতে পাচ্ছি, এত সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।